হোন্ডা গাড়ি, তারপরে যে সিএনজি অ্যাক্সিডেন্ট মেলা।
অনেক মানুষ মারা গেছে এখানে, কাছ থেকে শুনবো, প্লিজ একটু বলেন।
এটা অনেক আগে, এটা অষ্টআশি
হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আপনাদের দেখাতে চলছি ভূতরে এই বটগাছ। প্রায় চল্লিশ বছর হয়ে গেছে এই বটগাছ। আর এই বটগাছের মধ্যে বলে আমার এক পরিচিত সাদা সাদা কি দেখেছে, ভয় পেয়েছে, যে কারণে উদ্দেশ্যে এই ব্লগটি আজকে তৈরি করছি। সঙ্গেই থাকবেন এবং চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বটগাছ। এই বটগাছের পাশে ওনার বাড়ি। আমার এক পরিচিত জন আপনার এদিকে আসার পথে এখানে আপনার রাত্রিবেলা অন্ধকারে সাদা সাদা কি যেন দেখছে, এদিকে অন্য কোনো কিছু থাকে না আবার?
এখানে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
অষ্টআশি বছরে যে কুমড়া একাই হয়েছিল।
ও যে প্রিয় ভিউয়ার, এই যে কুমটা দেখা যাচ্ছে এটা অষ্টআশি বন্যার সময় একাই হয়েছিল না?
হ্যাঁ,
আপনারা এখানে বাড়ি কতদিন ধরে বানাইছেন?
আমি পাঁচ সাত বছর।
পাঁচ সাত বছর ধরে বানাইছেন না?
হ্যাঁ
তো এখানে তো আপনারা ওই যে যে পরিচিত একজন সাদা সাদা কি যেন দেখছে, আপনারা কি কখনো দেখছেন এখানে?
হ্যাঁ, আমাদের সামনে যদিও পড়ে নাই, তবে এইখানে যে এই কুমের যে ইয়ে ছিল এটা আমাদের জানা আছে আর কি।
এই যে যে
কিন্তু এখন মনে হয় যে বর্তমানে নাই, কুম ভরে উঠছে। এই কুমের ভিতরে আমরা যখন মাছ ধরছি ডুবিয়ে, তখন দেখছি যে চার পাঁচ জায়গায় এই কুয়ার মতো আছে।
জি জি জি, এটা তো আপনার নাগরপুর, এটা ঠিকানাটা কি এখানকার? এখানকার ঠিকানাটা কি?
এটা ডাঙ্গা ধলাপাড়া।
প্রিয় ভিউয়ার, এটা ডাঙ্গা ধলাপাড়া। আর এই প্রায় চল্লিশ বছর পুরানো বটগাছ দেখতে পারতেছেন। এটার জটলা সব জায়গায় ছেড়ে দিয়েছে, সব শুধু জটলা আর জটলা। আর এখানে আমার এক পরিচিত জন এখানে আসার সময় সাদা সাদা কি যেন দেখছে। আর এই বিষয়টি এখানকার যে বয়োজ্যেষ্ঠ তার কাছে শুনলাম, জ্যৈষ্ঠ বন্যার সময় এখানে একাই কুম হয়ে গেছে, তাই না?
জি,
এখানে একাই কুম হয়ে গেছে। হয়তো উনি যেটা বলতেছে যে এখানে থাকতেও পারে আবার নাও থাকতে পারে, যাই চোখের ভুলও হতে পারে, তা না হলে তারা এই পাশের যে বাড়িগুলো তারা এখানে থাকে। এটা কি আপনার নাতি না?
নাতি। জি,
প্রিয় ভিউয়ার, এই যে দেখুন গাছের, বট গাছের নিচের কত জট, এই জট
হ্যাঁ, জোর ধরে ধরে বাচ্চা পোলা মানে ঝোল পারে।
জল ধরে পড়ে। আর এক সময় প্রিয় ভিউয়ার আপনারাও বুঝতে পারবেন যে টারজান, জনপ্রিয় যে টারজান বনের যে রাজা টারজান, সেই টারজান যে সিরিয়ালগুলো হতো তখন সেই বটগাছের এই জটলা দিয়ে সে এক গাছ থেকে আরেক গাছে যেত। আর এখানে যে এই বটগাছটা অনেক পুরনো, প্রায় চল্লিশ বছর হবে।
হ্যাঁ
এখন দেখুন এই যেরকম জটলা, একদম জটলা জট, বটগাছের জট। হয়তো আজকে এই ব্লগটি করছি, এখানে সাদা সাদা আমার এক পরিচিত জন দেখেছিল, সেটার উদ্দেশ্যে এখানকার চাচার কাছ থেকেই শুনলাম যে এখান যে ইটা দেখা যাচ্ছে এটা অষ্টশী বন্যার সময় একাই উঠে গেছে না।
হ্যাঁ জি।
ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন যে কুমটি, এই বয়োজ্যেষ্ঠ চাচা যে কথাটি বলল যে এই কুমটি অষ্টশী বন্যার মধ্যে একাই এটা হয়ে গেছে, যে কারণে এখানে কিছু থাকতেও পারে, সেটা সে কারেক্ট করে বলতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই বটগাছ পুরনো, প্রায় চল্লিশ বছরের পুরনো বটগাছ। আর এই বটগাছের জটগুলো একদম মাটির সাথে মিশে গেছে। প্রিয় ভিউয়ার,
যখন খুব ই আছিল, গভীর আছিল, তখন দুইটা বাচ্চা, প্রথম কর দুইটা বাচ্চা এখানে।
জি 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 কুম যখন গভীর ছিল তখন কি দুইটা বাচ্চা এখানে পড়ে গেছিল?
হ্যাঁ, মারাই গেছে।
হ্যাঁ, মারা গেছে এনে জোনার আছে।
ও এখানে আছে না?
জি
হ্যাঁ, জোনারে ভাই নাই বান্নে চললা একটারে মধ্যাহ্নে নিয়ে তপ করে মেলা মানুষ, হাজার
হুম,
মরে গেছে।
হাজার মানুষ, একশো দুশো মানুষ নিয়ে
আমার এই যে ওই যে সুর রাখে না বেটারা, এক
জি জি জি
সেটাও ডুবাইছে।
বছর এই সুর এন দিয়ে পার করে আনবার নিয়ে না,
একটা গরু মেরে হেলাইছে,
জি জি
সাত আটটা সাত আটটা সুর একবারে মানে ডেক ডেক হয়ে গেছে।
একটা গরু মারছে। পরে মনে করেন বাইসা ওঠে, বুঝছেন, পরে বাইসা ওঠে, পরে হ মাইরে হেলাইছে।
ও এখানে পয়সা উঠে না? তো ভিউয়ার,
আর আমার বড় ছেলের এই জায়গায় গুনে মারছে, আমারটা তো বাড়তে উঠা গেছে আল্লাহ।
আপনার আপনার বড় ছেলে কি এখানেই মরছে?
হ্যাঁ, এখান থেকে বাড়িতে গেছিল, মানে আসক একটা শাবলা হয়েছিল, ওই শাবলা তুলবার গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বাড়তে গেছিল হেটা উঠে।
ও শাপলা তুলপার গেছিল আর সে সাথে সাথে পড়ে গেছে না?
হ্যাঁ, না সাবলাটা হাত উঠে তুলবার গেছে আল্লাহ, সাবলাটা তুলে নে বাড়তে উঠে
হ্যাঁ। ও
জ্বর আইয়া ওই দিনই
বাড়তে যাই এই মনে করেন রক্ত গলা গলাতে রক্ত পড়লো, আর রাতে মনে করেন খালি খালি খিসা খিসা
প্রিয় ভিউয়ার, এই যে প্রিয় ভিউয়ার, এই আন্টির ছেলে মারা গেছে, একটু শুনুন তার মুখ থেকে কিভাবে মারা গেছে।
অত বাড়তে যায় নাই মনে করেন
এখানে কি দেখছিল?
এখানে একটা শাবলা
একটা সাবলা দিতাম।
শাপলা আনতে যে সে, তারপর
এ বাড়তে খালি যায় হলো, আমার খবর আইতে দেখাইলো নে, এই আনগনে বাঘ হইয়া যায়, আমার দরজা ভাঙ্গা দিয়ে আমার বাচ্চা নিয়ে এলো, আমি আমার খবর দেখাইলো, পোলা আমার পর্বতের সময় মেরে গেল, রুম্বা জানার আগে মেরে গেল, দমকাল।
হ্যাঁ হ্যাঁ ইস,
জব বন্ধ তো হয়েছে আমার হন্দা কলাই, খালি দমটা চাল, দমটা মনে করেন গেল হইলো।
এখন যে আপনারা এখানে বসবাস করেন, এখানে কি রাত্রে কোনো কিছু আপনি দেখেন না?
হ্যাঁ, আমরা রাত্রে কিছু আমরা উঠি না তো, আরে
না, এখন আমাকে সামনে
ও উঠেন না?
সময় আছে না। এই যে বট গাছ
যে আমার আমার এক আমার এক পরিচিত জন এখানে রাত্রে আসতেছিল, তো সাদা সাদা কি যেন দেখছে।
এনে সাপ হইয়া থাকে, গোড়া হইয়া থাকে, এনে মেলা কিছু হইয়া থাকে।
প্রিয় ভিউয়ার, প্রিয়
অনেকেই কয় আর কি, না আমাকে সামনে পড়ে না,
রাত রাত ঋষি হইলি না, অগ একটা সময় আছে না, এই সময় মনে করেন যে থাকলে সাপ হইয়া যায়।
জি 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 সাপ হয়েই হয় না।
হ্যাঁ, সাপ হইয়া আনে এখান পাতাইলা হইয়া থাকবো, আবার মনে করেন গোড়া হইয়া থাকে, বুঝছেন?
প্রিয় ভিউয়ার, যারা এখানকার
গোড়া হইয়া থাকে, তাতে যে বট গাছটা বুঝতে করেন কিছু কেউ করে না তো।
যে এখানে কেউ কাটা সাহস পায় না, না প্রিয় ভিউয়ার বুঝতে পারছেন,
না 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 না, সারা সব সাহস পায় না, এখানে রাত বিরাতে এই মেয়ে জায়গায় নাইও না, আমরাই তো নাই নেই, নাই না তো কেউ না মানে
বুঝতে এখানে কেউ এমনি গোসল করতে কেউ নামে না?
নামে ওই ওই সাইডে গোসল করে।
না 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 মেয়ে হড়াসে ওই সারলে মনে করেন চার পাঁচজন না পুরুষ মানুষ আয় চার পাঁচজন, একলা কেউ নাইবো না, এটা এটা একলা কেউ।
হ্যাঁ হ্যাঁ। যাই হোক প্রিয় ভিউয়ার, কথাটি সত্যি, কারণ এই বটগাছের নিচে অনেক আগের থেকে অনেক ইতিহাস রয়েছে, এটা ভয়ঙ্কর ইতিহাস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে কোনে এটা এ জায়গায় আছে,
এখানে যে সাদা সাদা দেখেছিল সত্যি, এখানকার স্থানীয় যারা তারাই বলতেছে যে এখানে হ্যাঁ সাদা সাদা অনেক ছিল, এখানকার পূর্ব ইতিহাসও রয়েছে।
এনে আছে মেলা, এনে এই জায়গাটায় আছে তো। এই সমান ক্ষেত আছে না, এটা হলো এমআই পুকুর হয়েছে, এই ক্ষেত আছে যে
হ্যাঁ হ্যাঁ, ও
অষ্টআশির বন্যা বছর এটা কমে
দেখেন না, এনে এ ভাই কুম হয়েছে, এরা তাহলে জোনার না হলে এটা কুম হয়েছে।
না, বুঝতে পারছি যে এখানে
এই যে আমরা ক্ষেত আছে সমান আমরা দেখছি,
এমনি সমান ক্ষেত দেখছেন না?
হ্যাঁ এবার সমান ক্ষেত বন্যা হইয়া নে এখন কোনো মাটি দোহা হইয়া খালি উল্টা ওর করছে, উল্টা ওর হইয়া এই যে পুকুর হইয়া এই যে মানুষ খাইলো কয়জন, বুঝছেন?
হ্যাঁ প্রিয় ভিউয়ার,
এনে হেসাই হারে না, জন্না বাইলি মনে করেন এই যে ভাঙ্গা গেছে পুল তো আর একটা চাল
আবার এই যে এই বছর এই বছর হেঁটছিল,
ও সেচ ছিল না?
হ্যাঁ এই বছর সেচছিল।
মনে করেন এখন বাটার লোক মেলা হয়েছে না, বাটার মাটি আর মনে করেন বাটার ব্যাগ মানুষ আসার করে, বুঝেন না?
জি জি জি,
মনে করেন এক সময় সময় মতো ওরা তো
ওরা এখন মানে নিজেদের সেফটির জন্য ওরা রাত বিরাতে সব সময় করে না
হ্যাঁ ওরা হলো রাত বিরাতে মনে করেন এই জায়গায় ই করে, এই যে অত্যাচার করে, গাড়ি অ্যাক্সিডেন্ট হবো মনে করেন, মাইসের ডর দেখাইবো।
এখানে, না?
হ, ঘোড়া হইয়া খাড়িয়ে থাকে, গরু হইয়া খাড়িয়ে থাকে। আমার ছেলে এই বাড়িতে কোনো যাবেন না না, কয় মা পিছে পিছে আইতেছে, মনে করছে যে মানুষ তাহলে রাস্তাতে মানুষ হাঁটে না, মনে করে আমার পোলা এবার ওই পিসটে যাই বড় ছেলে এবার তা আইছে রাইতেছে মেলা, কয় মা মনে কর সাদা তখন কিন্তু এত বুকুর করে আয় না, আমি চাইছি পিস পেলে ঘুরে চাইছে, কয় মানুষ আইতেছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ
আবার ওই পুলের গাড়িতে ছাইরা দেয়া চাইছে, আর নাই আর নাই কে হেঁটে বুঝছেন, আর নাই কে।
প্রিয় ভিউয়ার,
আমার পোলাও ভাই তো ডরাইছে, তাতে যারা হইলাম এখন মানে জ্বর আইলো যে আমার ওই যে ওই ছেলে।
যাই হোক, কথাটি সত্যি, একটি ভূতরে বটগাছ, দীর্ঘদিনের ভূতরে বটগাছ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ভাঙ্গা দলাপাড়া নামক স্থানে এখানেই রয়েছে। এখানকার ইতিহাস রয়েছে, এখানে যেটা ধারণা করা হয় সেটাই, সেটা এখানে হয়তোবা জ্বীন পরী ভূত থাকলেও থাকতে পারে।
এনে জায়গায় আছে মাল আছে এই জায়গায় যা বাইশ
কারণ এখানে যে বর্তমানে যে ইটি পানির স্রোত দেখতে পারতেছেন, এটা অটোমেটিকলি অষ্টআশি বন্যার সময় একাই ভেসে উঠেছে। এটা এখানে পানি কোনো সময় কমে না। এখানে রাত বিরাতে খুব একটা মানুষ এখানে আসে না। এখন এখানে বটগাছের যে জটলাটা সেটাই দেখতে পারতেছেন,
না
বটগাছের জটলা। প্রিয় ভিউয়ার, এই যে আমাদের এই চাচাই সবকিছু বিস্তারিত বলল। আশা করি যে এরকম বটগাছ, এরকম বটগাছের মধ্যে যে সাদা সাদা যে দেখছিল, এটা আসলেই সত্যি। কারণ এই বটগাছের মধ্যে হয়তোবা জ্বীন পরী ভূত থাকতেও পারে, এটাই ধারণা করছে এখানকার যারা পুরনো ইতিহাস ঘেটে যেটা বোঝা যাচ্ছে, দেখতে পারতেছেন।
থাকতেও পারে। হ্যাঁ,
এখানে পানি কোনো সময় কমে না, না পানির সময়।
না আগে তো চৈত্র মাসে দশ হাত এগারো হাত পানি থাকতো।
প্রিয় ভিউয়ার দেখতে পারতেছেন, এটাই হলো ভাঙ্গা দলাপাড়া ব্রিজ। আর ব্রিজের পাশে এরকম একটি বহু চল্লিশ বছরের পুরানো বটগাছ। আর এই বটগাছের যে ইতিহাস হয়তোবা ভূত প্রেত থাকতে পারে, সেটা এখানকার স্থানীয় যারা এখানে বসবাস করে তারাই সেটাই বলল। এরকম নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হয়ে গেছে না?
এটা একাই কমেছে জায়গা বন্যা হয়ে এবার খেতা চাল খেত বাইন গে কমেছে উল্টা উল্টা হয়ে বুঝছেন।
ও বুঝতে পারছি।
এনে মাল একদম চাল তো।
এখন একটু যে মানুষজন চলাচল করে একটু কম দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এখন মানুষ দেখে না, পাটার লোক সদাই থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে চাইর মোরা মনে করেন এনে হলক দেখায় বাড়ায়, চাইর মোরায় বাতি জ্বলতাছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ঘর উঠাইছে দেখেন না, আর মানুষের অত্যাচার, সেই জন্য মনে করেন এখন একটু কম। আর এই যে রাত্রে খালি এনে এই দেখায় বয় দেখায় মুর্শিদা।
জি ধন্যবাদ। আর আরেকটু তথ্য এই বটগাছ নিয়ে আমরা এই চাচার কাছ থেকে শুনবো, প্লিজ একটু বলেন।
এটা অনেক আগে যা অষ্টআশির সময় তো বন্যায় ওই কুমড়া হয়েছে, তো তারপরে থেকে এখানে ডুবিয়ে মাছ ধরতো।
জি জি হ্যাঁ হ্যাঁ
ওই বেচারা কয়েক বছর মাছ ধরে, হ্যাঁ, কিন্তু ওর স্বপ্নে দেখা যায় তুই আর আর এখানে বিরক্ত করিস না, হ্যাঁ কলসি আছে সাতটা কলসি, হ্যাঁ তোর যে কোনো একটা চয়েস হয় নিয়ে যা।
জি জি জি। সে কিনেছিল?
না, ভয় পাইছিল
ভয় নাই নাই না, ভয় পাইছিল। সে কি মারা গেছে?
না আছে ওনা হলো মানে কলসি না ধইরা সিন্ধুক আছে, সিন্ধুক ধরে টান করতাম, ও তো মানে লোক করছিল বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, ও লোভ করছিল। জি জি জি, লোভে পাপ পাপে মৃত্যু না, পরে কিছুই পায় নাই সে।
আচ্ছা, তখন ওখান থেকে ভয় পাইয়া মানে সিন্ধুক কি আর একা পানির নিচে টাইম সরিয়ে আর হ্যাঁ, পরে ওখান থেকে ভয় পেয়ে যেমন উল্টে খালি শ্বাস শ্বাস করে টানা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি। ওইটা তো ভাঙ্গা না, ভাঙ্গা না ডাঙ্গা এটা?
কি এটা না, এটা ডাঙ্গা ধলা পাড়া
হ্যাঁ, ডাঙ্গা ডাঙ্গা প্রিয় ভিউয়ার, ডাঙ্গা ধলাপাড়া এই বট গাছ, এই বট গাছের এই ইতিহাসটি চাচা সুন্দর করে বলল যে লোভ করছিল, তাকে কলসি নিতে বলেছিল, কিন্তু সে ডাইরেক্ট কিনেছিল সরাসরি,
ডাইরেক্ট যে সিন্ধুক দোষ,
সিন্দুক ধরছিল, যার কারণে লোভের কারণে সে কিছুই পায়নি। প্রিয় ভিউয়ার, ভয়ে
ভয় ভয় পাইয়া অনেকদিন সে অসুখে ভুগছে।
অশোকে ভুগছে না, এখন কি সুস্থ আছে না?
এখন সুস্থ আছে। উনি ওই যে শহীদ মিয়ার ভাড়া থাকে।
ও প্রিয় ভিউয়ার, মূল্যবান একটি তথ্য দিয়ে আমাদের এই চাচা খুব আপনাদের জানানোর ব্যবস্থা করে দিল।
অ্যাক্সিডেন্ট হয় হোন্ডা গাড়ি, তারপরে যে সেনজি অ্যাক্সিডেন্ট হয় মেলা।
অনেক মানুষ মারা গেছে এখানে।
তে এনে আমি I I আমি সাত বছর ধরে বাঁচিয়েছি আই এনে, তো তিন চারজন মরলো ঠাস হয়ে পইরা গরু মরছে একটা এই ব্রিজে কোনে না পইরা সাথে সাথে অম্বাই দেরি নাক মুখ দা রক্ত পইরা মইরা গেল।
হ্যাঁ প্রিয় ভিউয়ার, কিছু যদি না থাকতো তাহলে এরকম ঘটনা না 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 না, অবশ্যই কিছু আছে।
তাহলে কি এটা পড়বো মরবো? আবার এক এক বেড়া ভ্যান গাড়ি নিয়ে যাইবার নইছে, ওই বগলা দিয়া ফড়াস করে সেই ভ্যান গাড়ি নইয়া কাইতে পইরা বেড়া ঠাস হইয়া পইরা নাক মুখ দেয়া এই ঢাকা পর্যন্ত নিয়ে গেছে।
হ্যাঁ, ও
তারপরে বলে হ্যাঁ দম গেছে গা। তাহলে এনে কিছু না থাকলে কে হয়?
যাক প্রিয় ভিউয়ার, অবশ্যই কিছু রয়েছে এখানে প্রিয় ভিউয়ার।
এ জায়গা আছে।